হ্যালো অনলাইন আর্নার্স, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য যারা কোনো রকম ইনভেস্ট ছাড়াই আর্ন করতে চান। আজকে আমি আপনাদের এমন একটি সাইটের সাথে পরিচয় করে দেব যার মাধ্যমে আপনি প্রথমে অ্যাকাউন্ট খুলেই পাবেন পঁচিশ ডলার, এমনকি নব্বই ডলার হয়ে গেলে আপনি সেইটা বিকাশের মাধ্যমে নিতে পারবেন। তো ফার্স্টে আপনি আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর আমি এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে এই ভিডিওর ডেসক্রিপশনে যাবেন, যাওয়ার পর দেখবেন এই এখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলুন, ওইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি পেজ আসবে, দেখাই আপনাকে, আমি লগ আউট করে নিচ্ছি। তো এমন একটি পেজ আসবে, পেজ আসার পর আপনি সাইন আপে ক্লিক করবেন। এই দেখেন এখানে এই যে সাইন আপ আছে এখানে, তো সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম, যেমন ধরেন আমার নাম সোহান, লাস্ট নেম ধরেন খান, ইমেল এইটা, পাসওয়ার্ড যে ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে আবার যে পাসওয়ার্ডটা একটু আগে দিছেন সেই পাসওয়ার্ডটা আবার দিবেন। দিলাম, দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন। এখানে যে সাইন সরি এখানে যে সাইন আপটা আছে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে আমি সাইন ইন করতেছি। এই সাইন ইনে ক্লিক করলাম, সাইন ইন। দেখুন আমার এখানে আছে চুয়ান্ন ডলার। আমি দুই দিন যাবৎ এটা অ্যাকাউন্টটা খুলছি। তো আমার দেখেন ইয়েস্টারডে ইনকাম হচ্ছে ছয় দশমিক আট ডলার, মানে সাত ডলার। টোটাল আমি আর্ন করছি হচ্ছে উনচল্লিশ ডলার, আর ওরা আমাকে দিচ্ছিল পঁচিশ ডলার। আমি টোটাল ট্রেডস মানে তিরিশটা কোম্পানিকে আমি ইনভেস্ট করছিলাম। তো আমি আপনাকে প্রথমেই বুঝাই, এখানে হচ্ছে আমরা যেভাবে এই শেয়ার বাজারে যেমন আমরা বিভিন্ন কোম্পানি লসে বা বেশিতে রান করে যখন বা লাভে রান করে, তো তখন আমরা কি করি, শেয়ার কিনি। তো শেয়ার কেনার পরে ওই কোম্পানি যদি চব্বিশ ঘন্টার পর মধ্যে লাভ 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 মানে লাভবান হয় তাহলে আমরা লাভের পার্সেন্টেজ পাই, আর যদি লসে রান করে তাহলে আমাদের কাছ থেকেও কিছু কেটে নেওয়া হয়। তো এখানেও ঠিক একই রকম, আপনি প্রত্যেক কোম্পানিতে প্রথম অবস্থায় এক ডলার করে ইনভেস্ট করতে পারবেন। কিন্তু এভাবে আপনি আমার যখন দেখেন তিরিশটা হয়ে গেছে, তো আপনি যখন পঞ্চাশটা হয়ে যাবে তখন আপনি সেকেন্ড লেভেলে চলে যাবেন। তখন আপনাকে আরও মানে চার ডলার করে প্রত্যেক কোম্পানিতে শেয়ার নেওয়ার অপশন দিবে। তো এখানে আপনার কোনো ইনভেস্ট করার দরকার নাই, কারণ আপনাকে প্রথমেই পঁচিশ ডলার, আপনি আমার ওই লিঙ্কে ক্লিক করে একাউন্ট খুললেই পাবেন পঁচিশ ডলার। আর পঁচিশ ডলার পেয়ে গেলে তখন আপনাকে আর ইনভেস্ট করতে হচ্ছে না। কিন্তু আপনি যদি এমনি এমনি এই Black option dot net দিয়ে ঢুকেন, ঢোকার পরে যদি সাইন আপ করেন তাহলে আপনি কিন্তু এই পঁচিশ ডলার পাবেন না। আপনাকে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করেই আপনি অ্যাকাউন্টটা খুলবেন। তো খোলার পরে এভাবে আপনার অ্যাকাউন্ট হয়ে গেল। ধরেন আপনার এখানে পঁচিশ ডলার আছে, গেস করুন আপনার এখানে পঁচিশ ডলার আছে, আপনি কোনো আর্নিং করেন না এখন পর্যন্ত। তো আপনি কি করবেন, এই দেখেন এইখানে এই যে উপরে দেখেন এই যে বাইনারি অপশন আছে, বাইনারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজ আসবে। তো দেখেন এখানে অনেকগুলো সাইট আছে, যেসব সাইটে আপনি ইনভেস্ট করতে পারবেন। তো আপনি ফার্স্টে কাজ করুন, ধরেন এই প্রথমটাই আমি স্টার্টে ক্লিক করব। তো এখানে দেখেন কোম্পানি লসে রান করতেছে minus zero point zero zero three. তো আমি এখানে স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে এক ডলার এখানে চলে যাবে। তো আমি এখানে কনফার্ম করলাম। দেখেন আমি কিন্তু এক ডলার এখনও দেইনি, কিন্তু এখানে দেখেন আশি পার্সেন্ট আছে। তো আশি পার্সেন্ট বা আশি পার্সেন্টের উপরে যেগুলো আপনাকে দিবে আপনি সেইগুলোতেই কনফার্ম দিবেন। তো আমি চাচ্ছি যে আশি পার্সেন্টের উপরে কোথাও আছে নাকি, কারণ আমার এটা একটু বড় হয়ে গেছে। আমি দেখি আবার বাইনারি অপশনে গেলাম, আমি নিলাম না এটা, বুঝছেন। তো আমি এখানে পরেরটা স্টার্টে ক্লিক করলাম। এবার দেখা যাক কনফার্মে ক্লিক করি, এটা তো আমাকে দিচ্ছে একাশি পার্সেন্ট, ওকে আমি এটা নিব। তাহলে আমি কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আমি আবার কনফার্মে ক্লিক করব। দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট দিবে। দেখেন এখানে প্রসেসিং হচ্ছে। তো এটা এমন একটি সাইট যার মাধ্যমে আপনি খুব সহজে অনেক টাকা আর্ন করতে পারতেছেন। আপনি ডেইলি অনেক অনেক হিউজ পরিমাণে টাকা আর্ন করতে পারতেছেন। আমি বিশ্বাসই করতে পারতেছি না যে আমার চুয়ান্ন ডলার হয়ে গেছে। একশো ডলার মানে আট হাজার টাকা, অনেক কিছু। একশো ডলার হইতে আমার তো তিন দিনও লাগলো না, সরি পঞ্চাশ চুয়ান্ন ডলার হইতে আমার তো দুই দিন লাগছে। তাহলে আমি যদি আর একশোতেই মানে চালাই তাহলে আমার এক দুইশো ডলার হয়ে যেতে পারে। তো আমি কন্টিনিউ করতেছি। আমি যে ট্রিকটি দেখাইলাম এই ট্রিকটি আপনি অন্য কোথাও পাবেন না। এই ট্রিকটির কারণেই আপনার এত টাকা ইনকাম হবে। আমি প্রথম প্রথম বুঝতাম না, তখন আমি আন্দাজে অনেকগুলো থেকেই আমি নিতাম। তো তখন আমি বুঝতাম না যে কত পার্সেন্টের ইটা নেওয়া উচিত। তো দেখেন তোকে আশি পার্সেন্ট দিয়েছিল, আমি কিন্তু নিই নাই, একাশি পার্সেন্ট দিয়েছে তখন আমি নিছি। কিন্তু আপনারা আশি পার্সেন্ট হোক, মানে যেগুলো আপনার অবশিষ্ট থাকবে সেগুলোর মধ্যে যেগুলাতে বেশি বেশি পরিমাণের পার্সেন্টেজ আপনাকে দিচ্ছে সেগুলো আপনি নেবেন। ধরুন আমি পরেরটাতে স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করলাম। এখন দেখেন পঁচাশি পার্সেন্ট, তার মানে এটা আমাকে দিবেই। তো আমি কনফার্ম দিলাম।
দেওয়ার পর আবার কনফার্ম। তো বিটকয়েন সম্পর্কে আপনারা যদি জেনে থাকেন তাহলে আপনি জানবেন যে বিটকয়েন বর্তমানে এক ডলার সরি এক লাখ সাতোশি মানে হচ্ছে আপনার প্রায় দুই ডলার বা দুশো টাকা। আর কিছুদিন পরে, ঠিক এক দুই মাস পরে বিটকয়েনের দাম এতটাই বেড়ে যাবে যে তখন এটা ডাবলেরও বেশি হয়ে যাবে। তখন দেখা যাবে যে এক লাখ সাতোশি মানে আপনার পাঁচশো টাকা ছশো টাকা এরকম হয়ে যাবে। তো আপনার এখানে যে ডলার হচ্ছে এইটা আপনি আপনার কয়েনবেসের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে জমা করতে পারবেন এবং সেটা পরবর্তীতে বিকাশের মাধ্যমে নিতে পারবেন। আগে আপনি একশো ডলার জমান, জমানোর পরে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করুন যে ভাইয়া আমার তো একশো ডলার হয়ে গেছে, আমি কিভাবে এই টাকাটা মোবাইলে বা বিকাশের মাধ্যমে নিব, তখন আমি আরেকটা ভিডিও বানিয়ে দিব। তো আমার আর কি একশো ডলার হইলেই আমি যখন উঠাবো তখন আমি একটা ভিডিও বানিয়ে দিব, ওটা নিয়ে টেনশন করবেন না। তো আমি আরেক ভিডিও একটু বড় হচ্ছে তাও আমি আরেকবার দেখাই দিচ্ছি যে কত পার্সেন্ট হলে নেবেন বা নেবেন না। দেখেন এখানেও একাশি পার্সেন্ট দিচ্ছে, তো আমি চাইলে নিতে পারি, আবার দেখি আমি একাশির চেয়ে বেশি কিছু পাই নাকি। তো এইভাবে আপনি নিতে নিতে আপনি দিনে পাঁচটা করে নেবেন। প্রথম অবস্থায় বেশি লোভ করবেন না, আপনি এরকম পাঁচটা কোম্পানিতে এক ডলার করে ইনভেস্ট করবেন। তো তারপরের দিন আপনি আবার দেখবেন যে আপনার এখানে চেক করবেন যে আপনি কত ডলার ইনকাম করছেন। যেমন আমি গতকাল করছি সাত ডলার মানে ছয় দশমিক আট, তো আমি এই তিন দিনে উনচল্লিশ ডলার পেয়ে গেছি। তো এটা একদম মানে বিশ্বস্ত একটি সাইট। কয়েকদিন পরে হয়তো এই আপনি যে পঁচিশ ডলার পাচ্ছেন এই পঁচিশ ডলার হয়তো পাবেন না, কিন্তু এখন যদি আপনি অ্যাকাউন্টটা খুলে ফেলেন তাহলে আপনি আমার এই লিঙ্কে ক্লিক করে যদি অ্যাকাউন্টটা খোলেন তাহলেই আপনি পঁচিশ ডলার পেয়ে যাবেন। ডিসক্রিপশান বক্সে আমি বাংলায় লিখে দিব যে এখানে ক্লিক করে একাউন্ট খুলুন, ওটার নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনাকে সাইন আপ করতে বলবে এখানে। তো তখনই আপনি একাউন্ট খুলবেন আর সাথে সাথে পেয়ে যাবেন পঁচিশ ডলার। আর আপনি কিন্তু সেই পঁচিশ ডলার তুলতে পারবেন না, সেই পঁচিশ ডলার দিয়েই আপনাকে আর্নিং করতে হবে, সেই পঁচিশ ডলার দিয়েই আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করতে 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 যখন আপনার একশো ডলার হবে, এই যে এখানে এখানে টোটাল গেইন একশো ডলার হবে বা নব্বই ডলার হবে, তখনই আপনি তুলতে পারবেন। আর এখানে এখানে যেটা থাকুক ওইটা ওটা আপনার ব্যালেন্স, ওটা ওই পঁচিশ ডলার সহ। আপনার এখানে যখন নব্বই ডলার হবে তখনই আপনি তুলবেন। আমি আপনাকে আরও দেখাই, এই দেখেন বোনাস, বোনাসে ক্লিক করলে এইখানে দেখেন এই যে বেসিক your current status, মানে আমি এখন বেসিক লেভেলে আছি। এখানে দেখেন ম্যাক্সিমাম বেট আমি মানে ধরতে পারবো, বাজি ধরতে পারবো এক ডলার। এটা ওটা অনেকটা লটারি বাজি এই ধরনের আর কি। ট্রেডার্স দশ, আমি দিনে কমপক্ষে দশটা কোম্পানিকে এক ডলার করে দিতে পারবো। আর রেফারেল প্রাইস, আপনি যদি এই যে যে লিঙ্কটা আমি আপনাকে দিলাম এই লিঙ্কটা যদি আপনি কাউকে দেন বা আপনার লিঙ্ক যদি কাউকে দেন, তার কাছ থেকে zero point five nine percentage পাবেন।
তো তারপরে লেভেলে গেলে, হোয়াইটে গেলে আপনি পঞ্চাশটা ট্রেড ট্রেডস আর মানে দশজনকে আপনি লিঙ্কটা পাঠাবেন। তো আপনি আগে পঞ্চাশটা পূরণ করেন, পঞ্চাশটা কোম্পানিকে এক ডলার করে দেন, তারপরে দশজনকে লিঙ্কটা পাঠান, তাহলেই আপনি এইটাতে চলে যাবেন। তখন আপনি ম্যাক্সিমাম চার বেড ধরতে পারবেন এবং দিনে পনেরোটা করে ধরতে পারবেন। তো এটা অনেক বিশ্বস্ত একটি সাইট। তো অবশ্যই এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। আপনি আগে একশো ডলার আর্নিং করুন, তারপর আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে এখান থেকে টাকাটা বের করতে হয়। তো আপনার এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই সাহায্য করবে, কেননা বর্তমানে আমরা অনেকেই অনলাইনে আর্নিং করতে চাই, কিন্তু আমাদের কারো মানে কোনোটাই সহজ উপায় নাই। এর চেয়ে সহজ উপায় আমার মনে হয় জানা নেই। এখানে যেভাবে আর্নিং করা যায় এর থেকে সহজতর উপায় মনে হয় না আর আছে। এই সাইট থেকে আপনি অবশ্যই প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনাদের শুভকামনায় ভিডিওটি শেষ করছি। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখানে আপনি সব ধরনের ভিডিও পাবেন। এখানে আপনি টেকনোলজি রিলেটেড ভিডিও পাবেন, Online earning রিলেটেড ভিডিও পাবেন, ফানি ভিডিও পাবেন, ব্লগ পাবেন এবং সব ধরনের ভিডিও আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার টেকনোলজি রিলেটেড একটি ভিডিও। তো আপনারা অবশ্যই এখানে উপকৃত হবেন, আপনাদের জন্যই এই ব্যবস্থাটি করা। এখানে আমারও পার্সেন্টেজ আছে, আপনি যে অ্যাকাউন্ট খুলবেন সেখানে তো আমিও পার্সেন্টেজ পাবো। আপনি পঁচিশ ডলার পাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনার প্রত্যেক ইনকামের পিছনে জিরো পয়েন্ট ফাইভ ডলার করে পাচ্ছি। তো এভাবেই আর কি ইনকাম। আশা করছি আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে অ্যাকাউন্টটি খুলে ফেলবেন। ধন্যবাদ।